আসসালামু আলাইকুম। আজকে আমি আলু দিয়ে ছোট বড় সবার পছন্দের একটা রেসিপি করে দেখাবো। তেল দিয়ে দেব, খুবই সামান্য তেল দিব। এখানে আমি আলু কুচি করে কেটে ধুয়ে নিয়েছি, দিয়ে দেব। সামান্য লবণ দিয়ে দেব। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে দেবেন, কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন লাগছে আপনাদের কাছে। আলু সিদ্ধ হয়ে গিয়েছে, এটা ঠান্ডা করে নেব চুলা বন্ধ করে। এটা ঠান্ডা হয়ে গিয়েছে, কর্নফ্লাওয়ার দিয়ে দেব। ভালো করে একসাথে মিশিয়ে নেব। খুবই সামান্য পানি দিয়ে দেব। এটা মিশানো হয়ে গিয়েছে। হাত আমি পানি দিয়ে ভিজিয়ে নিয়েছি। এটা বানিয়ে নেব। আমি ঠিক একই রকম করে সবগুলো বানিয়ে রেডি করে নেব। সবগুলো বানানো হয়ে গিয়েছে। এটা আমি ফ্রিজে রেখে দেবো 30 মিনিটের জন্য। এটা ফ্রিজ থেকে বের করে নিয়েছি, ভেজে নেব। দিয়ে দেব এগুলো। তেল হালকা গরম হয়েছে, উল্টিয়ে দেব। ভাজা হয়ে গিয়েছে, তেল থেকে উঠিয়ে নেব। আমি সবগুলো ভেজে নেব। এটা রেডি।